হাই রে খাওয়ন আর খাওয়ন, খাওয়ন যে কি মজা গো, মজা আর মজা। এই যে আমরা খাওয়ার জন্য আসলে কয়েকজন ভাই ব্রাদার মিলে একত্র হয়েছিলাম কোনো একটা মহৎ উদ্দেশ্যে আর কি, সকলে একত্রিত হওয়া। সেই মহৎ উদ্দেশ্যে আমরা চিন্তা করলাম যে তাহলে কোথাও একটু গিয়ে একটু বসে একটু মিষ্টি মুখ করা যাক। যাই হোক, আমরা সকলে কয়েকটি মোটর সাইকেল নিয়ে গারো বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। গারো বাজারের মিষ্টি আমাদের পূর্ব ঘাটালের মধ্যে সবচাইতে সমৃদ্ধ এবং কি সুনাম খ্যাত আর কি। এই জন্যই আমরা সবাই চিন্তা করলাম যে অনেক মানুষ যেহেতু সবাই মিষ্টি মিষ্টি খায়, এই জন্যই একটু চিন্তা করলাম যে খাই। এই যে আমাকে তপু যে খাইতেছে বুঝছেন, আর ওই যে আমাকে ইমরান খাইতেছে, তারপর হচ্ছে দীপু ভাই তো মানে খাইতে খাইতে বেহুশ, খাওয়া শেষ করে যে ভিডিওর কাজ নিয়ে ব্যস্ত ছিল। যাই হোক, তারপরে যে আমাকে রায়হান খাইতেছে, আমাকে তৌহিদ খাইতেছে, তারপরে যে মোস্তফা ভাই, ঠিক আছে, সবাই মিলে আসলে এরা যে কি খাইতে পারে না দেখলে আসলে বিশ্বাস করতাম না। আসলে এক একজনে 10টা 12টা করে মিষ্টি যখন খাইলাম বুঝছেন, তখন আমার মনে হলো এত খাদক এনা আসলে কোথায় ছিল। বিশ্বাস মানে অবিশ্বাস্য হয়ে যে আমাকে কবির ভাই আছে, তারপরে হচ্ছে সেলিম ভাই আছে, এরা যে খায়, হ্যাঁ, খাওয়ার ধরনটা দেখলে আসলে বোঝা যায় যে কি পরিমাণ খায় আসলে, ঠিক আছে, খাইতে খাইতে পুরাই বেহুশ আর কি। যাই হোক, সকলের জন্য দোয়া চাই, সবাই যেন আমরা একত্রে সামনের দিনগুলোতে পথ চলতে পারি। সকলের কাছে দোয়ার দরখাস্ত হয়, সকলে যেন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি। ধন্যবাদ।